শ্বশুর বাড়ি মধুর হাড়ি আদরের কারখানা, যার কপাল ভালো তাই সেনে খায় ঘি মাখন আর ছানা। আমার ভাগ্যে পন্তায় জোটে না, শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না। যে আমাদের উত্তরবঙ্গে আমরা শ্বশুর বাড়ি যাই, আর এই শ্বশুর বাড়ি গেলেই যে একটা আপ্যায়নের ব্যাপার আছে, যে অনেকেই ভালো আপ্যায়ন করে, অনেকেই খারাপ আপ্যায়ন করে। এইটা দেখে অনেক জামাইয়ের আবার মানে খুব খারাপ লাগে, যে হায় হায়, ওর শ্বশুর বাড়িতে এত সুন্দর সুন্দর খাবার দাবার দিচ্ছে, এত সুন্দর পিঠাপুলি পায়েস খাচ্ছে, আর আমাকে নাফা শাকের পেলকা পাটা শাক দিয়ে ভাত খাওয়াচ্ছে। তো এই দুঃখ থেকে একজন মানে নির্যাতিত বা একজন জামাইয়ের যে কষ্ট, সেই কষ্ট থেকে মূলত এই গানটি ভাওয়াইয়ার মধ্যে সংযোজন করা হয়েছে। তো আশা করা যায় গানটি ভালো লাগবে। এই যে শ্বশুর বাড়ি মধুর হাড়ি আদরের কারখানা, যার কপাল ভালো তাই সেনে খায় ঘি মাখন আর ছানা। এই যে শ্বশুর বাড়ি মধুর হাড়ি আদরের কারখানা, যার কপাল ভালো তাই সেনে খায় ঘি মাখন আর ছানা। আমার ভাগ্যে পন্তায় জোটে না, শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না। জেডো শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না। এই যে আনিয়া দিছে চাউলি চিড়া চ্যামটা নাগা খই, ওই বিচিওয়ালায় আডিয়ে কলা ঠেলসা মারা দই, টেঙ্গাতে খাওয়ায় চলে না, মুখত দিলে বাহিরে ছাড়া ভিতিরে সন্ধায় না। জেডো শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না। এই যে পাক করিছে ইড়ি ধানের মোটা মোটা ভাত, ওই সোডা দিয়ে আন্দিয়ে থুসে বুড়ে পাড়া শাক, তিতেতে খাওয়ায় চলে না, শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না। জেডো শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না। এই যে শ্বশুর বাড়ি মধুর হাড়ি আদরের কারখানা, যার কপাল ভালো তাই সেনে খায় ঘি মাখন আর ছানা। আমার ভাগ্যে পন্তায় জোটে না, শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না। শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না। শ্বশুর বাড়ি গেহিলে হামাক দেখিবারে পায় না।